Khobor টিভির কুইক ক্রিকেট আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দিনের প্রথম ম্যাচে তৃতীয় ওয়ানডেতে মুখোমুখি হয় অস্ট্রেলিয়া এবং ভারত। সিরিজের প্রথম দুইটি ওয়ানডেতে একটিতে অস্ট্রেলিয়া এবং অপরটিতে ভারত জেতার কারণে আজকের ওয়ানডেটি এক প্রকার ফাইনালের রূপ ধারণ করেছিল। তবে আজকের সবগুলো ম্যাচের হাইলাইটস দেখার আগে Khobor টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আর এই সিরিজ নির্ধারণী ম্যাচে ভারতের কাপ্তান বিরাট কোহলি প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। সিরিজের বাকি দুই ওয়ানডের মতন আজকের ওয়ানডেতেও খুব কম রানে অস্ট্রেলিয়া দুই ওপেনার হারিয়ে ফেলে। ওয়ানডে সিরিজে তৃতীয়বারের মতন ভুবনেশ্বর কুমারের ইনসুইঙ্গার আউট হয়েছেন অস্ট্রেলিয়ার কাপ্তান অ্যারন ফিঞ্চ। তৃতীয় উইকেট জুটিতে উসমান খাওয়াজা এবং গত ম্যাচে সেঞ্চুরিয়ান শন মার্শ অস্ট্রেলিয়ার ইনিংসকে কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। দলীয় 100 এবং 101 রানে শন মার্শ ও উসমান খাওয়াজা ফিরে গেলে আবারও বিপদে পড়ে অস্ট্রেলিয়া। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারানোর কারণে পুরো ইনিংসে একবারের জন্য কোমর তুলে দাঁড়াতে পারেনি অসিরা। শেষ পর্যন্ত 48.4 ওভারে মাত্র 230 রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। অসিদের পক্ষে পিটার হ্যান্ডসকম সর্বোচ্চ রান করেছেন। তিনি আজকের ম্যাচে 63 বলে 58 রান করেন। এছাড়া Shaun Marsh 39, Usman Khawaja 34, Glenn Maxwell 26, Jhye Richardson 16 এবং অ্যারন ফিঞ্চ 14 রান করেন। ভারতের পক্ষে সবচেয়ে ভালো বল করেছেন leg spinner Yuzvendra Chahal. Chahal 10 over bowling করে 42 রানে 6টি উইকেট পান। এছাড়া ভুবনেশ্বর কুমার 2টি এবং মোহাম্মদ শামি 2টি উইকেট পান। 231 রানে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে গত দুইটি ম্যাচের মতন ভালো সূচনা করতে পারেননি ভারতের দুই ওপেনার রোহিত শর্মা এবং শিখর ধাওয়ান। রোহিত শর্মা দলীয় 15 এবং শিখর ধাওয়ান 59 রানে ফিরে গেলে কিছুটা বিপদে পড়ে ভারত। কিন্তু তৃতীয় উইকেট জুটিতে যথারীতি ভারতের হাল ধরেন বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনি। কিন্তু দলীয় 113 রানে বিরাট কোহলি ফিরে গেলে ম্যাচে আবারও ফিরে আসার চেষ্টা করে অসিরা। তবে ধোনি এবং কেদার যাদব অসিদের সেই প্ল্যান একেবারেই ভেস্তে দেন। আর এই দুইজন মিলেই ভারতকে নিয়ে যান জয়ের বন্দরে। শেষ পর্যন্ত 49.2 ওভারে মাত্র 3টি উইকেট হারিয়ে 234 রান করে ফেলে ভারত। গত দুটি ম্যাচের মতন আজকের ম্যাচেও দারুণ ব্যাটিং করেছেন ভারতের সাবেক কাপ্তান মহেন্দ্র সিং ধোনি। ধোনি 114 বলে 87, কেদার যাদব 57 বলে 61 রানে অপরাজিত ছিলেন। এছাড়া বিরাট কোহলি 46 এবং শিখর ধাওয়ান 23 রান করেন। অসিদের পক্ষে ঝাই রিচার্ডসন 10 ওভারে মাত্র 27 রান দিয়ে একটি উইকেট পেলেও বাকি বোলাররা তেমন কিছুই করতে পারেননি। আজকের ম্যাচে জয়ের ফলে টেস্ট সিরিজের পর ওয়ানডে সিরিজে জিতে গেল ভারতীয় দল। অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের এমন দাপট একটা বিষয় পরিষ্কার করে, আর তা হচ্ছে আগামী ইংল্যান্ড বিশ্বকাপে তৃতীয়বারের মতন বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে বিরাট কোহলি বাহিনী। দর্শক, তবে আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হতে? জানাতে পারেন আপনার যে কোনো মতামত নিচে কমেন্ট সেকশনে।